নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে শুধুমাত্র অল্প সময় খরচ করব, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সময় মতো কাজে লাগবে। আমরা বিভিন্ন বরণ ক্রিয়া করে থাকি, সেটা বিয়ের আসর হোক, গৃহপ্রবেশের আসর হোক, বাস্তুযাগের আসর হোক, শান্তি সংস্থানের আসর হোক, আমরা কিন্তু একটা বরণের ব্যবস্থা আমাদের একটা থাকে। তা সেখানে অন্যান্য দেবদেবীকে যেমন প্রণাম আমরা করাই যজমানকে দিয়ে, বিভিন্ন দেবদেবতার প্রণাম আমরা করাই, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু ব্রাহ্মণকে প্রণাম করাই না। ব্রাহ্মণ বরণ হয়, অথচ ব্রাহ্মণকে প্রণাম করানো হয় না। কেন? এখানে একটু ঘাটতি থেকে যায়। হাতের সামনে হয়তো সেই মন্ত্রটা নেই, হয়তো এমন ব্যক্তি আছেন কোন বইতে ব্রাহ্মণের প্রণাম মন্ত্রটি আছে সেটা জানেন না, অনেক ব্যাপার থাকে, তার জন্য হয়তো করানো হয় না। তাহলে সুযোগ যখন পেয়েছেন তখন পারলে খাতায় লিখে নিন। আমি সবসময় আস্তে আস্তেই বলি যাতে আপনাদের সুবিধা হয়। শুধু ব্রাহ্মণের মন্ত্র না, আরেকটি মন্ত্র, গুরুত্বপূর্ণ মন্ত্র বলবো, সেটি হচ্ছে পুষ্কর দেবতার প্রণাম মন্ত্র। কেন হঠাৎ করে পুষ্কর দেবতার প্রণাম মন্ত্র বলছি, অনেকে প্রশ্ন আসতে পারে। এই পুষ্কর দেবতার প্রণাম মন্ত্রটা হচ্ছে প্রায় আনকমন। পুষ্কর শান্তি করিয়ে যাচ্ছেন, কিন্তু গণেশ দেবতার প্রণাম মন্ত্র বলছেন, ধর্মরাজের বলছেন, বাস্তু দেবতার বলছেন, গণেশের বলছেন, কিন্তু পুষ্কর দেবতার প্রণাম মন্ত্রটা বলছেন না, বা কাউকে দিয়ে বলাচ্ছেনও না। যাই হোক, তাহলে মন দিয়ে শুনুন, ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যে প্রণাম মন্ত্র আমি বলছি, মন দিয়ে শুনুন, খাতা পেন নিয়ে বসুন। প্রথমে বলবো পুষ্কর দেবতার প্রণাম। প্রণম্য পুষ্করং বিষ্ণু গ্রহাংশ্চ তদনন্তরম তদনন্তরম যমং ধর্মং চিত্রগুপ্তং চণ্ডিকাঐ নমো নমঃ। শান্তি পুস্তক মাচষ্টে শ্রী শক্তিপদ শর্মণা নারায়ণ প্রসাদেন ভূষুরানাং সদৈবহি। আবার বলবো, প্রণম্য পুষ্করং বিষ্ণু গ্রহাংশ্চ তদনন্তরম যমং ধর্মং চিত্রগুপ্তং চণ্ডিকাৈ নমো নমঃ। শান্তি পুস্তক মাচষ্টে শ্রীশক্তিপদ শর্মণা নারায়ণ প্রসাদেন ভূসুরানাং সদৈবহি। এটা হচ্ছে পুষ্কর প্রণামের মন্ত্র। তারপরে আসছি ব্রাহ্মণ প্রণামের মন্ত্র। ব্রাহ্মণায় নমস্তুভ্যং সাক্ষাৎ ব্রহ্মস্বরূপিণে ব্রাহ্মণং কেশবং মন্যে ভূমি দেবায়তে নম। আবার বলবো, ব্রাহ্মণায় নমস্তুভ্যং সাক্ষাৎ ব্রহ্মস্বরূপিণে ব্রাহ্মণং কেশবং মন্যে মন্যে ভূমি দেবায়তে নম। ব্যাস, লিখে নিন। বারবার কেন বলি, ধীরে ধীরে কেন বলি, আপনাদের বোঝাবার স্বার্থে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে শেয়ার করবেন, চ্যানেলটি মনে করে আগে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আপনি অনায়াসে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে চলে আসবে, আপনি দেখতে পারবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।